আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। কবুতর দেখান এবং দাম জানান। একটা করে কবুতরের নাম বলবেন আর দাম বলবেন, ঠিক আছে?
এটা হলো সাদা কিং ভাই,
এটা সাদা কিং, দাম কেমন চাচ্ছেন?
সাদা কিং 3000 টাকা চাওয়া ভাই, চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম, দর্শক দাম দর করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আর কি আছে দেখান।
এটা হলো কালো কিং ভাই, নর।
কালো কিং নর, কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা হলো 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, একটা কিং আছে মিলি মিলি, এটার দাম হলো 800 টাকা।
তারপরে এই একটা কিং কত ভাই? 800 টাকা। আর কি আছে খাঁচা?
এই ভালো শাড়ি আছে, দুই সাড়ে ডিমে আসবে 13 টাকা রে দুটি।
শাটিং, কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, দুটি লিসার মারে দুটি নারী আছে ভালো ভাই, দুটো নারী আছে।
রেসার হোমার দুটো নারী, কেমন দাম চাচ্ছেন ভাই?
এ দুটি হলো 1500 টাকা সব ভাই, নারী দুটি।
1500 টাকা শ।
হ্যাঁ,
স্ক্রিনে দর্শক নাম্বার দেওয়া আছে, আপনারা মোশাররফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এবার ম্যাক পাইন নোয়ার আছে একটা ভালো, এটা 800 টাকা।
ম্যাকপ্যান নর কত করে? জোড়া 800। মোশাররফ ভাই, আচ্ছা, কবুতর নিতে হলে অবশ্যই আপনার ফোন নাম্বারের দরকার হবে।
হ্যাঁ ভাই, অবশ্যই।
আপনার নাম্বারটা বলেন, স্ক্রিনে দেওয়া আছে, তারপরেও বলেন।
01724 68 26 53।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে সবই আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ আছে ভাই, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া কবুতর হাটে। আজকে তেবাড়িয়া কবুতর হাট থেকে আপনাদেরকে উন্নত জাতের কবুতর ও দেশি জাতের কবুতরের আজকের বাজার দর জানানোর চেষ্টা করব। পাশাপাশি ব্যাপারী ও খামারি ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করব। এছাড়াও বাচ্চা কবুতরের দাম আজকে কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, নাটোর জেলার তেবাড়িয়া কবুতর হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো যারা এই হাটে কবুতর ক্রয়ের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন আপনারা আসতে পারবেন। নাটোর ও রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোর তেবাড়িয়া নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। তো এখন আমরা ব্যবসায়িক ভাইদের সাথে কথা বলবো। তো এখানে আছে হচ্ছে আমাদের জনি ভাই। জনি ভাই, সালাম আলাইকুম।
সালাম আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আমাদের জনি ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতর নিতে পারবেন। জনি ভাই, এই দুটা কি কবুতর? কালো,
এটা হচ্ছে পনির পুটার, এটা হচ্ছে কালো পুটার, আর এটা হচ্ছে লাক্কা, দুটোই নর।
এটা লাক্কা, দুটোই নর।
হ্যাঁ,
লাক্কার এই নরের দাম কেমন ভাই?
ওটা ধরেন 600 এরকম এখন।
600। আর ওইটার দাম 1000।
আর 1000।
এটা কি কবুতর?
এটা জ্যাকোবিন,
জ্যাকোবিন। এটা কেমন দাম?
ওটা 1000 টাকা দাম, নর মাদ্দা।
1000 টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি কবুতর?
এটা হচ্ছে আউল, ওটার দাম 1000 টাকা দাম, ওটা মেয়ে।
আউল। আচ্ছা আচ্ছা,
আর 1000 টাকা জোড়া
গিরিবাজ 1000 টাকা জোড়া।
আচ্ছা জনি ভাই, কবুতর জগতে আপনার কাছে তো নাই বলে কোনো শব্দ নাই, দেশি থেকে শুরু করে বিদেশি উন্নত জাতের সব ধরনের কবুতর আপনি বিক্রি করেন, তাই না?
জি ভাই। না না না, সমস্যা নেই, পাওয়া যাবে। জি ভাই।
আচ্ছা, আপনার নাম্বারটা তো স্ক্রিনে আমি দিয়ে রাখছি, দর্শকরা যাতে একবারে শিওর হয় যে এই নাম্বার আপনার, আপনি নাম্বারটা নিজ মুখে বলেন।
জি ভাই। জি, 01738 77 91 65।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত তো কবুতর দিচ্ছেন নাকি দর্শকদের কাছে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো।
আচ্ছা, নিচ্ছে তো দর্শকরা। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। না
আসসালামু আলাইকুম।
আপনার নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো আপনার? আচ্ছা, এই দুটো কি কবুতর? শ্যালো কবুতর। এগুলো কি রানিং? Running pair. আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
8,000 টাকা।
জি ভাই।
8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7,000 না 8,000?
8,000।
8,000 টাকা জোড়া না? 8,000 টাকা জোড়া। এই টাকার লোক নাই, এটা আপনার? এটা কি কিং নাকি?
মাদি, কিং এর মাদি।
কিং এর মাদি। কেমন দাম চাচ্ছেন কিং এর মাদি?
1,000 টাকা।
1,000 টাকা। আচ্ছা, কিং এর মাদি হচ্ছে 1,000 টাকা। ভাই কি ব্যবসা করেন?
না, এমনি পালি।
বাসা পালন করেন? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার ভাই কবুতর গুলো কি কবুতর আছে ভাই এখানে? ধরেন ধরেন একটু ধরেন, মুখের কাছে নেন। এটা কি সিরাজি আছে না এখানে?
হ্যাঁ, সিরাজি আছে, বিউটি আছে, আউল আছে, বল বল আছে।
আচ্ছা, সিরাজি কত করে ভাই?
সিরাজি 1500 টাকা জোড়া,
1500 টাকা জোড়া। আর বিউটি
বিউটি 1500 টাকা জোড়া, আউল 2000।
আউল 2000। আচ্ছা, আজকের বাজার না ভাই এটা?
হ্যাঁ, আজকের বাজার।
আপনি কি ব্যবসা করেন?
না, আমি বিক্রেতা।
আচ্ছা আচ্ছা, বাড়িতে পালন করতেন এগুলো।
হ্যাঁ, বাড়িতে পালন করতাম।
ঠিক আছে ভাই। এ দুটা কি কবুতর ছিল কাকা? ওই দুটা কি কবুতর ছিল? আচ্ছা, পাকিস্তানি।
এ দুইটা নিয়ে আসছে, খাঁচা আনেনি।
এ দুটা কি কবুতর কাকা?
এটা গোলা কবুতর,
গোলা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম দুইটা 400 টাকা চাচ্ছি।
দুইটা 400 টাকা।
হ্যাঁ, এগুলো বুড়ানি কবুতর, রানিং কবুতর।
এটা বাচ্চা না বড় এগুলো? রানিং কবুতর।
হ্যাঁ,
আচ্ছা, নর মাদি দুটোই আছে?
না এটা দুটাই নর।
দুটোই নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এক তিনটা ছিল, একটা বেচলাম 150 টাকা,
400 টাকা দাম চাচ্ছেন। হাটে দাম কেউ বলে নাই? আচ্ছা আচ্ছা,
একটা 150 টাকা বিক্রি করছি।
ঠিক আছে কাকা। আচ্ছা, কি কবুতর ভাই এগুলো?
কোনটা?
এগুলো কি কবুতর এগুলো?
গিরিবাজ আছে, গোলা আছে ভাই।
গিরিবাজ কত করে দাম চাচ্ছেন?
গিরিবাজ আপনার 500,
500। জোড়া না এক পিস?
জোড়া ভাই,
জোড়া 500 গিরিবাজ।
ফেল না হলে ফেরত।
বাচ্চা কবুতর গুলো কত করে বিক্রি করছেন?
250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। বাচ্চা কবুতর আমরা দেখছি 250 টাকা জোড়া। এগুলো কি কবুতর আপনার হাতে আছে?
বিক্রি হয়ে গেছে 300 টাকা জোড়া গিরিবাজ।
গিরিবাজ 300 টাকা জোড়া বিক্রি করছেন। বাচ্চাগুলো, বাচ্চা 300 টাকা জোড়া গিরিবাজ।
কত টাকা দেওয়া চাচ্ছেন? জোড়া না, এক পিস 500 টাকা।
কি কবুতর ভাই? এক পিস 500।
এই যে বাগদা তোমাকে মাদি,
বাগদা ধুমার, নর না মাদি? মেয়ে। আচ্ছা ঠিক আছে, এক পিস 500।
ভাই আপনার পেজের নামটা কি?
আচ্ছা
করলে আপনি এটা হয়ে যাবে, পুরো হয়ে যাবে।
কবুতর তোমার ভাই?
হ্যাঁ, এক নর আছে।
এই যে ভাই
হ্যাঁ ভাই, বেচবো না। এগুলো বেচবো না? তো কি জন্য নিয়েছো এমনি? ও কিনিছো?
এটা কি কিনিছো এগুলো? কি কবুতর কিনিছো এগুলো?
গিরিবাজ আছে, গুল্লা আছে।
গিরিবাজ কত করে কিনিছো ভাই?
ওই যে 600 করে কিনছি।
জোড়া? জোড়া 600 নিছো। 500 করে তো বিক্রি করছে। 500 করে তো বিক্রি করছে। আচ্ছা, আর কি কিনিছো? আচ্ছা ঠিক আছে। দর্শক, এই কবুতর কিনতে আমি দেখি হচ্ছে যে ইয়াং যারা আছে, মানে যুবক ভাই যারা আছে তারাই বেশি কিনে। ভাই আমি বেশ কিছুদিন হলো ভিডিও করছি বুঝছেন, আমি দেখি যে কবুতর আসলে বেশিরভাগ দেখি ভালোবাসে ইয়াং যারা আছে তারা, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এই দেখেন হাটে দেখেন দর্শক, সব ইয়াং লোকজন, যারা আসলে ইয়াং যারা, তারা আসলে শখের বসে কবুতর পালন করে। ভাই কি কবুতর কিনছেন নাকি আজকে?
না কিনবো ভাই।
কিনবেন? আচ্ছা, দেখতেছেন। কোথা থেকে আসছেন ভাই?
ঘোড়া গাছা মাটি থেকে।
আচ্ছা আচ্ছা, এই তো নাটোরেই।
হ্যাঁ নাটোর।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এগুলো হচ্ছে সব হচ্ছে উন্নত জাতের কবুতর। এই যে ভাই, এগুলো সব কি কবুতর ভাই?
এগুলো ঠিক নাই, গোলা কবুতর, গিরিবাজ।
গোলা, গিরিবাজ। গিরিবাজ কত করে যাচ্ছে আজকে?
ওই 600, 700, 500।
গোলাগুলো
350।
400, 350 এইরকম দাম। তো দর্শক ভিউয়ার্স, এদিকে বাচ্চা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাচ্চা কত করে কাকা?
বাচ্চা 260 টাকা।
260 টাকা জোড়া। 260 টাকা জোড়া বাচ্চা। প্রিয় দর্শক, আজকে আমি আসছিলাম তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কবুতরের দাম দর জানানোর চেষ্টা করলাম। আর নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক ও ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।